আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিজান। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমার এই চ্যাপ্টারের উপর দ্বিতীয় লেকচার। আমি প্রথম লেকচারে অণু, পরমাণু, মৌল, যৌগ, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। তোমরা যদি চাও ওই ভিডিওটা দেখে আসতে পারো, কারণ তাহলে তোমাদের এই সব বিষয়ের উপরে বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তবে এই লেকচারটা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে, তোমরা সামনে রসায়ন বইটা পড়বা। হয়তো তোমাদের অনেকের কাছে রসায়ন বইটা খুবই কঠিন মনে হয়। আসলে কেন কঠিন মনে হচ্ছে? যদি কারো তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন এবং চতুর্থ অধ্যায় পর্যায় সারণী এই দুইটা চ্যাপ্টারের বেসিক কোনো গ্যাপ থাকে, তাহলে কিন্তু তাদের কাছে কেমিস্ট্রিটা অনেক বেশি বোরিং লাগবে এবং তারা কিন্তু এই কেমিস্ট্রিকে তেমন একটা উপভোগ করতে পারবে না। কারণ হচ্ছে এই দুইটা চ্যাপ্টারের বেসিক দিয়েই কিন্তু পরবর্তী যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো সাজানো হয়েছে। সুতরাং তোমাদের কিন্তু এই দুইটা চ্যাপ্টার খুব ভালো করে বুঝতে হবে। আশা করি তোমরা এই জিনিসটা মাথায় রাখবা। চলো আজকে এই লেকচারটা শুরু করা যাক। তবে এই লেকচারটা শুরু করার আগে আমরা পরমাণু সম্পর্কে দুই একটা গুরুত্বপূর্ণ কথা আমরা জেনে নিই। দেখো, পরমাণু এই শব্দটা আসছে অ্যাটম থেকে। তোমরা জানো যে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস উনি বলেছিলেন যে পদার্থ ক্ষুদ্রতম একক দিয়ে তৈরি, অর্থাৎ সব ধরনের পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র একক দিয়ে তৈরি, এবং তিনি ওই ক্ষুদ্র এককের নাম দিয়েছিলেন অ্যাটম, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে পরমাণু। ওকে, তখনকার সময় আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছিল না, প্রযুক্তিগতভাবে তেমন ডেভেলপমেন্ট ছিল না, যার কারণ হচ্ছে মানুষ তেমন একটা বিলিভ করতো না এটাকে। কিন্তু পরবর্তীতে জন ডাল্টন আঠারো শতকের দিকে তিনি বিভিন্ন পরীক্ষা, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন যে যে পরমাণু আসলে ক্ষুদ্র ক্ষুদ্র একক দিয়ে তৈরি, এবং তিনি এর নাম দেন অ্যাটম। অর্থাৎ তিনি এর নাম দিয়েছিলেন অ্যাটম। ডেমোক্রিটাস যে নামটা দিয়েছিলেন তিনি ওই নামটাকেই সে তিনি ফলো করেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি যে পরমাণু শব্দটা এসেছে অ্যাটম থেকে, এবং এটা সর্বপ্রথম কে দিয়েছিলেন? ডেমোক্রিটাস। তবে ডেমোক্রিটাস এবং জন ডাল্টন সাথে আরেকটি কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে পরমাণু হচ্ছে অবিভাজ্য, অর্থাৎ পরমাণুকে ভাঙা যায় না। পদার্থের একদম সর্বশেষ ক্ষুদ্রতম এককটাই হচ্ছে পরমাণু, যাকে আর ভাঙা যাবে না। কিন্তু পরবর্তীতে যখন জে জে থমসন পুডিং মডেলের মাধ্যমে ইলেকট্রন আবিষ্কার করলেন, তখন আসলে মানুষ বুঝতে পারলো যে পরমাণু আসলে অবিভাজ্য নয়, পরমাণুকে ভাঙা যায়, এবং পরমাণুকে ভাঙলে হচ্ছে আমরা ইলেকট্রন পাবো, ইলেকট্রন পাই। পরবর্তীতে হচ্ছে প্রোটন, নিউট্রন এগুলো আবিষ্কার হয়েছে, আমরা পরবর্তীতে এগুলো জানবো। যাই হোক, এই ইনফরমেশন গুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জেনে রাখা ভালো। ওকে, এখন আমরা মৌলটা সম্পর্কে একটু জেনে নিই। মৌল জিনিসটা কি? আসলে মৌল জিনিসটা কি এটা নিয়ে আমি প্রথম লেকচারে অনেক বেশি আলোচনা করেছি। আজকে আর আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব না, তবে এই মৌল সম্পর্কে দুই একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা আমার তোমাদের এমসিকিউতে আসে। সেটা হচ্ছে আমরা জানি যে পর্যায় সারণীতে টোটাল একশো আঠারোটা মৌল রয়েছে। এই একশো আঠারোটা মৌলের ভিতরে আটানব্বইটি মৌল প্রকৃতি থেকে পাওয়া যায় এবং বিশটি মৌল হচ্ছে বিভিন্ন পরীক্ষাগারে পরীক্ষার মাধ্যমে আবিষ্কৃত হয়েছে। ওকে, তাহলে এই দুটি ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই ইনফরমেশন দুটি একটু মেমোরাইজ করে রাখবে, অনেক সময় এমসিকিউতে চলে আসে। ওকে, পরবর্তীতে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে মৌলের প্রতীক। মৌলের প্রতীক জিনিসটা আবার কি? দেখো, আমরা জানি যে পর্যায় সারণীতে টোটাল একশো আঠারোটা মৌল রয়েছে। এখন এই একশো আঠারোটা মৌলকে তুমি যদি ইউনিক ভাবে জানতে চাও বা চিনতে চাও তাহলে অবশ্যই তাদের একটা নাম দেওয়া দরকার। সেই নামটাই হচ্ছে মৌলের প্রতীক, অর্থাৎ একটা মৌলের যেই নাম সেটাই হচ্ছে মৌলের প্রতীক, যদি আমি সহজ ভাষায় বলতে চাই। এখন যদি তুমি পরীক্ষায় আসে তুমি কি এই কথাটা লিখবা? আসলে যখন পরীক্ষায় আসবে তখন তুমি সংজ্ঞা হিসেবে লিখবা যে মৌলের প্রতীক কি। মৌলের প্রতীক হচ্ছে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলের প্রতীক বলে। বিষয়টা কি? যেমন হাইড্রোজেনের ইংরেজি নাম কি? হাইড্রোজেনকে আমরা কিভাবে লিখি? H Y D R O G E N, hydrogen. Okay, তারপর হচ্ছে oxygen, O X Y G E N, oxygen. আবার যদি আমি ক্যালসিয়াম লিখি, calcium, okay, magnesium, magnesium, okay. আচ্ছা, আমি এখানে কয়েকটা মৌলের নাম লিখেছি, এগুলো দিয়ে হচ্ছে আমরা হচ্ছে মৌলের প্রতীক জিনিসটা বোঝার ট্রাই করি। দেখো, আমরা যখন হাইড্রোজেন লিখি তখন কি হাইড্রোজেনকে যখন প্রেজেন্ট করতে চাই তখন কি হাইড্রোজেন ফুল নামটা লিখি? কখনো লিখতে দেখছো কাউকে? আসলে আমরা কিন্তু হাইড্রোজেনের ফুল ইংরেজি নামটা লিখতেছি না। আবার অক্সিজেনের ফুল ইংরেজি নামটা আসলে আমরা লিখি না, আমরা শর্টকাটে বা শুধুমাত্র হাইড্রোজেন দিয়ে হাইড্রোজেনকে প্রেজেন্ট করি, অক্সিজেনকে শুধুমাত্র ও দিয়ে প্রেজেন্ট করি। ওকে, এটাই হচ্ছে ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ, যেটা আমরা মৌলের প্রতীকের সংজ্ঞায় বলেছিলাম। ওকে, এখন দেখো, আমরা চাইলে যে ফার্স্ট লেটার, ইংরেজি নামের যে ফার্স্ট লেটার আছে সেটা দিয়েও একটা মৌলকে প্রেজেন্ট করতে পারি, অথবা ফার্স্ট টু লেটার বা অথবা দুইটা লেটার দিয়েও হচ্ছে আমরা একটা মৌলকে প্রেজেন্ট করতে পারি। আমি যদি একটি লেটার দিয়ে একটা মৌলকে প্রেজেন্ট করি তাহলে ওই লেটারটা মাস্ট বি ক্যাপিটাল। ওকে, যেমন আমরা কিন্তু হাইড্রোজেনকে স্মল এইচ দিয়ে প্রেজেন্ট করতে পারবো না, আমাদের কি অলওয়েজ ক্যাপিটাল এইচ দ্বারা এটাকে প্রেজেন্ট করতে হবে। Okay, must be remember it. Okay, secondly হচ্ছে কি অক্সিজেন। অক্সিজেনকে কিন্তু অক্সিজেন হচ্ছে আমাকে ক্যাপিটাল লিখতে হবে, আর একটু বড় করেও দিতে হবে। ওকে, এবার হচ্ছে ক্যালসিয়ামের ক্ষেত্রে হচ্ছে সি এ।
দেখো এখানে কিন্তু আমি শুধু কার্বনের ক্ষেত্রে, আমি যদি কার্বন লিখি C R B O N carbon, কার্বনের ক্ষেত্রে কিন্তু আমরা শুধু সি লিখি, ওকে। কিন্তু এইখানে কিন্তু ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা সি লিখি না, আমরা ক্যালসিয়ামের ক্ষেত্রে সি এ লিখি। এখানে কিন্তু আমি দুইটা লেটার নিয়েছি। যখন আমি দুইটা লেটার নিব তখন আমাকে ফার্স্ট লেটারটা মাস্ট বি ক্যাপিটাল, প্রথম লেটারটা কিন্তু ক্যাপিটাল রাখতে হবে, সেকেন্ড লেটারটা মাস্ট বি স্মল, ওকে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ কখনো কিন্তু সি এ আমরা দেখি না, অর্থাৎ এটা কিন্তু হবে না। যেমন ম্যাগনেসিয়ামের আমরা এমজি লিখি, তাহলে first letter must be capital and second লেটারও must be small, অর্থাৎ সেকেন্ড লেটার কিন্তু এখানে স্মল হতে হবে, ওকে। এখন এগুলো হচ্ছে আমি দেখালাম হচ্ছে কি ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ, কিন্তু আমি সংজ্ঞায়িত বলেছিলাম দুইটা, একটা হচ্ছে ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ আর একটা হচ্ছে কি ল্যাটিন নাম। তাহলে হচ্ছে আমরা একটু ল্যাটিন নামের দু একটা এক্সাম্পল দেখি। যেমন আয়রন, এফি, আয়রনকে আমরা লিখি এফি, গোল্ড বা স্বর্ণ এটাকে লিখি এইউ, তারপর হচ্ছে সিলভার বা রূপা বা যেটাকে বলো সেটাকে আমরা লিখি কিন্তু এজি। এখন কথা হচ্ছে যে এগুলো কি ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ? অবশ্যই না, কারণ হচ্ছে আয়রন, আয়রনের ইংরেজি নাম কি আয়রন, তাহলে সেটার সংক্ষিপ্ত রূপ তো হলে আইআর হওয়ার কথা ছিল, বাট আমরা তো লিখি এফি। এইউ মানে গোল্ড, গোল্ডের ইংরেজি নাম কি মানে স্বর্ণের, সোনার ইংরেজি নাম কি গোল্ড, তাহলে সেক্ষেত্রে তো আমার জিও লেখার কথা ছিল অথবা জি লেখার কথা, সেটা তো আমরা লিখি না, আমরা এইউ লিখি। যেমন সিলভার, সিলভারের ক্ষেত্রে এস বা আই লেখা দরকার ছিল ইংরেজি নামের যদি সংক্ষিপ্ত রূপ নিতাম, কিন্তু আমরা লিখি এজি। আসলে এই যে সংক্ষিপ্ত রূপগুলো মৌলের, সেটা হচ্ছে কোনো ইংরেজি ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপ থেকে আসে না, এগুলো হচ্ছে তোমার ল্যাটিন নাম থেকে আসছে। যেমন আয়রন এর ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, ফেরাম, ফেরাম অর্থ হচ্ছে লোহা, ল্যাটিন শব্দ ফেরাম যার অর্থ হচ্ছে লোহা। Aurum, A U R U M, aurum, এখান অরাম এটার অর্থ হচ্ছে উজ্জ্বল, ল্যাটিন শব্দ অরাম যার অর্থ হচ্ছে কি উজ্জ্বল। তাহলে স্বর্ণ বা গোল্ড এটাকে অনেক বেশি উজ্জ্বল হয় না, সেক্ষেত্রে আমরা এই ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপ দিয়ে এ ইউ দেই। তারপর হচ্ছে এজি মানে সিলভার, বাট এটা হচ্ছে কি আর্জেন্টাম, আর্জেন্টাম, আর্জেন্টাম থেকে হচ্ছে আমরা এজি লিখি, ওকে, বোঝা গেল? আর্জেন্টাম শব্দের অর্থ সাদা, সিলভার সাদা টাইপের হয়, that's why Argentum থেকে হচ্ছে এই যে। তাহলে এগুলো হচ্ছে আমার ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপ, আর আগে যেগুলো দেখালাম সেগুলো ইংরেজি নামে সংক্ষিপ্ত রূপ। তাহলে হচ্ছে আমরা মৌলের প্রতীক জিনিসটা খুব ভালো করে বুঝে গেলাম। আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমাদের বইয়ে অনেকগুলো এক্সাম্পল আছে, এগুলো তোমরা দেখে নিতে পারো, এগুলো একটু মেমোরাইজ করে রেখো।
পরবর্তীতে হচ্ছে সংকেত। সংকেত জিনিসটা খুবই সহজ, খুবই ইজি একটা টপিকস। সেটা হচ্ছে কোন একটা মৌল বা সরি কোন একটা অণু বা যৌগের যে সংক্ষিপ্ত রূপ সেটা হচ্ছে সংকেত। আবার বলছি যে কোনো অণু বা যৌগের সংক্ষিপ্ত রূপটাকে হচ্ছে আমরা সংকেত বলবো। যেমন পানিকে আমরা লিখি কি এইচ টু ও, তাহলে এটা হচ্ছে পানির অণুর সংক্ষিপ্ত রূপ। যেমন সোডিয়াম ক্লোরাইড, এটাকে আমরা লবণ বলি, তাহলে লবণ হচ্ছে যৌগ, সেই যৌগের যৌগকে হচ্ছে আমরা N A C L দিয়ে প্রকাশ করি। তাহলে এইগুলো হচ্ছে আসলে সংকেত, ঠিক আছে? তাহলে যৌগ বা অণুর যে সংক্ষিপ্ত রূপ সেটাই হচ্ছে আমাদের আহ সংকেত। ওকে, এটা আমরা বুঝলাম। এখন শিখবো আমরা পরমাণুর ভেতরের কণা। তোমরা জানো যে পরমাণুর ভিতরে কি কি থাকে। আমরা যদি একটা পরমাণুকে ভাঙি তাহলে পরমাণুর ভিতরে কি পাবো? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং পরমাণুর নিউক্লিয়াসে থাকবে হচ্ছে প্রোটন এবং হচ্ছে নিউট্রন, এবং বাইরের কক্ষপথে হচ্ছে ইলেকট্রন ঘুরতে থাকবে। এগুলো আমরা একদম ডিটেলসে জানবো কখন, যখন হচ্ছে আমরা বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল এগুলো পড়বো, তখন আমরা এই সম্পর্কে অনেক বেশি ডিটেলসে জানবো। আপাতত জেনে নিই যে আমরা পরমাণুকে যদি ভাঙি তাহলে পরমাণুর ভেতরে আমি হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাবো। এখন আমাদের এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ, এই ছকটা একটু আমাদেরকে একটু মেমোরাইজ করে রাখতে হবে, একটু মনে রাখতে হবে। এই ছকের বিষয়টা একটু যদি বলি তাহলে দেখো, প্রথমে আছে প্রকৃত চার্জ বা প্রকৃত আধান, তারপর হচ্ছে পরেরটাতে আমি আ লিখে রেখেছি, অর্থাৎ জায়গা হয় না দেখে, আসলে এটা হচ্ছে আপেক্ষিক আধান, তারপর হচ্ছে প্রকৃত ভর, তারপর হচ্ছে আপেক্ষিক ভর। এই জিনিসগুলো হচ্ছে, হচ্ছে আমরা একটু জানবো। তার আগে আমি একটু চার্জ বা আধান এই সম্পর্কে দুই একটা কথা বলে নিই। ওকে, চার্জ বা আধান জিনিসটা কি? দেখো, ইলেকট্রনের ধর্ম কি? ইলেকট্রনের ধর্ম হচ্ছে, ইলেকট্রন কিন্তু সে নেগেটিভ, তাহলে ইলেকট্রনের ধর্ম হচ্ছে কিন্তু তার কাছে যখন একটা পজিটিভ জিনিস আসবে তখন কিন্তু সে ওই পজিটিভ জিনিসটাকে আকর্ষণ করবে, এবং যখন তার কাছে একটা নেগেটিভ জিনিস আসবে তখন সে কিন্তু তাকে কি করবে? বিকর্ষণ করবে। কারণ আমরা জানি যে সমধর্মী চার্জ পরস্পরকে আহ বিকর্ষণ করে এবং বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে কি করে? আকর্ষণ করে। এটা কিন্তু একটা ক্যারেক্টার বা বৈশিষ্ট্য বা একটা ধর্ম। তার ইলেকট্রনের ধর্ম কিন্তু এটাই যে সে প্রোটনকে আকর্ষণ করবে কিন্তু তার সমধর্মী ইলেকট্রনকে বিকর্ষণ করবে। ঠিক তেমনি প্রোটনের ক্ষেত্রে কি হচ্ছে, প্রোটন কিন্তু আরেকটা প্রোটনকে পাইলে সে তাকে বিকর্ষণ করবে, একটা ইলেকট্রনকে পাইলে আকর্ষণ করবে। তাহলে কিন্তু ইলেকট্রন প্রোটনের যেই আকর্ষণ বিকর্ষণ ধর্মী একটা বৈশিষ্ট্য রয়েছে বা একটা ধর্ম রয়েছে, এটাই কিন্তু চার্জ। চার্জ জিনিস। তাহলে আমি যদি একদম সহজে শর্ট একটা সংজ্ঞা আকারে বলতে চাই, তাহলে চার্জ বা আধান হচ্ছে ইলেকট্রন বা প্রোটনের মৌলিক ধর্ম, বা ইলেকট্রন বা প্রোটনের মৌলিক ধর্ম কি আমরা কি কি বলবো? আধান বা চার্জ বলবো। ওকে, এখন তাহলে এগুলো একটু মনে রাখতে হবে আমাদেরকে যে প্রকৃত আধান বা প্রকৃত চার্জ, ইলেকট্রনের প্রকৃত চার্জ হচ্ছে ওয়ান পয়েন্ট মাইনাস, অবশ্যই মাস্ট বি মাইনাস, কারণ ইলেকট্রন হচ্ছে নেগেটিভ, এটা দিতে হবে। প্রোটন হচ্ছে পজিটিভ, এখানে one point six zero into ten inverse nineteen coulomb এবং positive one point six zero into ten inverse nineteen coulomb, অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটনের চার্জ কিন্তু সমান, শুধুমাত্র এর আগে একটা মাইনাস, এর আগে একটা প্লাস। এবং নিউট্রন হচ্ছে নিরপেক্ষ। দেখো নিউট্রন নিউট্রাল মিল আছে কিন্তু, এভাবে মনে রাখবা, নিউট্রাল মানে কি নিরপেক্ষ, তাহলে হচ্ছে এখানে কিন্তু নিউট্রন হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ তার চার্জ কি শূন্য। ওকে, এখন আপেক্ষিক আধান, আপেক্ষিক আধান জিনিসটা কি? আপেক্ষিক জিনিসটা হচ্ছে কারোর সাথে তুলনা করে যদি তুমি কোনো একটা রেজাল্ট নিয়ে আসো সেটাই হচ্ছে আপেক্ষিক। দেখো এখানে যে minus one plus one zero এগুলো কেন লিখলাম? এগুলো হচ্ছে এই যে ইলেকট্রন কিংবা নিউট্রন কে এই প্রোটনের সাথে কম্পেয়ার করে তারপর হচ্ছে এই মানগুলো লেখা হয়েছে, চার্জ গুলো লেখা হয়েছে। যেমন আমি যদি ইলেকট্রনের চার্জকে প্রোটনের চার্জ দিয়ে ভাগ দেই তাহলে কিন্তু মাইনাস ওয়ান আসছে, তার মানে ইলেকট্রনের চার্জকে আমি প্রোটনের চার্জের সাথে কম্পেয়ার করেছি বা তুলনা করে এই রেজাল্টটা লিখেছি, এই জন্য এটার নাম হয়েছে আপেক্ষিক আধান। এখন আমি কি করব, আবার প্রোটনের চার্জকেও কিন্তু প্রোটনের চার্জ দিয়েই হচ্ছে ভাগ দিব, তাহলে তো ওয়ান আসবে, সেম জিনিস ভাগ গেলে তো প্লাস ওয়ান আসে, যেহেতু দুইটার আগে প্লাস থাকবে, কিন্তু এটার আগে যেহেতু মাইনাস ছিল এবং এই মানগুলো সেম ছিল যার কারণে মাইনাসটা রয়ে গেছে, অর্থাৎ ওয়ানের আগে কি আসছে মাইনাস আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি যদি নিউট্রনের প্রকৃত চার্জ কত জিরো, তাহলে জিরোকে যদি প্রোটনের চার্জ দিয়ে ভাগ করি তাহলে তো জিরোই আসবে। তার মানে আমরা এখানে বলতে পারি যে এই প্রোটনের চার্জ দিয়ে আমি ইলেকট্রনের চার্জকেও ভাগ করে যে রেজাল্ট পাবো সেটা এখানে আসবে, আবার প্রোটনের চার্জ দিয়ে প্রোটনকেই ভাগ করব তাহলে এই রেজাল্ট আসবে, আবার প্রোটনের চার্জ দিয়ে নিউট্রনকে ভাগ করলে আমার জিরো আসবে। তো এটাই হচ্ছে আপেক্ষিক আধান। প্রকৃত ভর এবং আপেক্ষিক ভরের ক্ষেত্রে সেম জিনিস। প্রকৃত ভর এখানে ইলেকট্রনের এটা হচ্ছে প্রকৃত ভর, যদি গ্রামে থাকে তাহলে টেন ইনভার্স টোয়েন্টি এইট হবে, আর যদি এটা কেজিতে আসে, কখনো কেজিতে তোমার প্রয়োজন হয় তাহলে এখানে টেন ইনভার্স থার্টি ওয়ান দিয়ে দিতে হবে। ওকে, কারণ তখন তো টেন ইনভার্স থ্রি দিয়ে ভাগ দিতে হবে, তখন এটা বেড়ে যাবে, টেন ইনভার্স থার্টি ওয়ান হবে। এখন দেখো এখানেও আমরা কি করব যে এই প্রোটনের ভর দিয়ে ইলেকট্রনের ভরকে ভাগ করব, তাহলে ইলেকট্রনের ভর উপরে থাকবে, নিচে হচ্ছে প্রোটনের ভর থাকবে। যদি ইলেকট্রনের ভরকে প্রোটনের ভর দিয়ে ভাগ দেই তাহলে রেজাল্ট এমন আসে one divided by one eight four zero, যেটা একদম জিরোর কাছাকাছি। চিন্তা করো যে এককে যদি ওয়ান এইট ফোর জিরো দিয়ে ভাগ দেই তাহলে এটা কি আর কোনো রেজাল্ট থাকবে? একদম জিরোর কাছাকাছি না, টেন্স টু জিরো, যার কারণে আমরা এখানে কি লিখেছি জিরো লিখেছি। এখন আমি যদি প্রোটনের ভরকেই প্রোটনের ভর দিয়ে ভাগ করি তাহলে উপরে নিচে সেম জিনিস, ভাগফল হচ্ছে আমার ওয়ান আসবে। এক্ষেত্রেও দেখো, এক্ষেত্রেও কিন্তু আর প্রোটন এবং নিউট্রনের প্রকৃত ভর সিমিলার, একদম সিমিলার। এখানে সেভেন থ্রি সেভেন ফাইভ, এটা তেমন কিছু একটা ফারাক না, এটা তেমন সমস্যা হওয়ার কথা না, অর্থাৎ দুইটাই সেম, এই জন্য এদের ভাগফলও কি আসছে, সেম আসছে। আশা করি তোমরা এই টেবিলটা খুব ভালো করে বুঝেছো এবং তোমাদের এই টেবিলটা মাস্ট বি মেমোরাইজ করে রাখতে হবে। অনেক সময় এমসিকিউ তে চলে আসে ডিরেক্ট, এবং এই চ্যাপ্টারে আমরা ম্যাথ করব, ম্যাথ করতে গেলে কিন্তু এই আমাদের ভর সংখ্যা, চার্জ, আদান এগুলো লাগবে। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যাটা হচ্ছে একটা মৌলের পরিচিতি। অর্থাৎ আমাকে যদি কেউ বলে যে আট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল কোনটা, সেটা মা আমি অবশ্যই বলতে পারবো এটা অক্সিজেন। ঠিক আছে, তাহলে পারমাণবিক সংখ্যার মাধ্যমেই কিন্তু আমরা একটা মৌলকে চিনতে পারি খুব সহজেই। ঠিক আছে, তাহলে পারমাণবিক সংখ্যা জিনিসটা কি? পারমাণবিক সংখ্যা হচ্ছে কোন একটি পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যা। এটা কি হচ্ছে আমরা কি বলবো, ওই ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, এটা সংজ্ঞা যদি আসে তাহলে তোমরা এইভাবে লিখবা। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে যখন একটি পরমাণু নিরপেক্ষ থাকে, অর্থাৎ তাতে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে, তখন কিন্তু আমরা তিনটা জিনিস সেম পাবো। সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা। এই তিনটা জিনিসই কিন্তু তখন সেম হবে বা একই হবে। কখন হবে? যখন পরমাণুটা নিরপেক্ষ বা নিউট্রাল অবস্থায় থাকবে। এটা মনে রাখতে হবে তোমাদেরকে। ওকে, তাহলে হচ্ছে আমরা পারমাণবিক সংখ্যা জিনিসটা বুঝলাম। এবার সব ভর সংখ্যা, ভর সংখ্যাটা একটু জেনে নিই। একটি পরমাণুর নিউক্লিয়াসে যে প্রোটন এবং নিউট্রন সংখ্যা রয়েছে তাদের যোগফল কি হচ্ছে আমরা ভর সংখ্যা বলবো। তাহলে আমি যদি ভর সংখ্যাকে এ দ্বারা প্রেজেন্ট করি, পারমাণবিক সংখ্যাকে আমি জেড দ্বারা প্রকাশ করি এবং নিউট্রন সংখ্যাকে যদি এন দ্বারা প্রেজেন্ট করি, তাহলে এ ইকুয়াল টু আমরা লিখবো জেড প্লাস এন, যেখানে এ হচ্ছে ভর সংখ্যা, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা এবং এন হচ্ছে নিউট্রন সংখ্যা। একটা মৌলকে আমরা ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা দিয়ে কিভাবে প্রেজেন্ট করি সেটা আমরা দেখে নিই। যেমন আমি যদি লিখি এখানে ম্যাগনেসিয়াম মৌল, ম্যাগনেসিয়ামের ভর জানি আমরা টোয়েন্টি ফোর এবং এর পারমাণবিক সংখ্যা হচ্ছে টুয়েলভ। আমরা প্রথমে একটা মৌলটাকে লিখব, তার লেফট সাইডের উপরের দিকে হচ্ছে আমি তার ভর সংখ্যা লিখব এবং নিচে লিখব হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। এভাবে যদি আমি কোনো একটা মৌলকে লেখা দেখি তাহলে বুঝতে হবে এটা হচ্ছে, তারা কিন্তু বলে দিবে না এটা ভর সংখ্যা কিংবা এটা পারমাণবিক সংখ্যা, তোমাকে বুঝে নিতে হবে যে উপরে যেটা আছে সেটা হচ্ছে ভর সংখ্যা এ এবং নিচে যেটা আছে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা জেড। ওকে, এখন আমাকে যদি বলা হয় এখানে নিউট্রন সংখ্যা কত, তাহলে আমরা কি করব? আমরা তো ফর্মুলা জানি ভর সংখ্যা equal to Z plus N, আগে বলেছি। তাহলে এ এর মান হচ্ছে ভর সংখ্যা টোয়েন্টি ফোর এবং জেড এর মান হচ্ছে টুয়েলভ প্লাস এন, তাহলে এন ইকুয়ালস টু আমরা অবশ্যই লিখতে পারবো টোয়েন্টি ফোর মাইনাস টুয়েলভ, এখান থেকে আসবে কত? টুয়েলভ। তাহলে এখানে কিন্তু হচ্ছে নিউট্রন সংখ্যা কত হলো? নিউট্রন সংখ্যা কিন্তু টুয়েলভ, ঠিক আছে। সিমিলার ভাবে যদি আমি সোডিয়ামের কথা বলি, সোডিয়ামের ক্ষেত্রে দেখো টোয়েন্টি থ্রি প্লাস ইলেভেন, এখান থেকে আমরা বুঝতেছি যে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ইলেভেন এবং ভর সংখ্যা হচ্ছে টোয়েন্টি থ্রি। এখন আমাকে যদি বলে যে তুমি এর নিউট্রন সংখ্যা কত, তাহলে তো ওই ফর্মুলা দিয়েও তুমি করতে পারো, বাট ওটা তো একটু টাইম লাগে। ওই ফর্মুলা দিয়ে যে সবসময় করতে হবে এমন না। তোমার এমসিকিউতে আসলে তুমি জাস্ট কি করবা, ভর সংখ্যা থেকে জাস্ট পারমাণবিক সংখ্যা তুমি বিয়োগ করে দিবা, যেই মানটা আসবে সেটাই হচ্ছে তার নিউট্রন সংখ্যা। বোঝা গেল? তাহলে এখানে নিউট্রন সংখ্যা কত আসবে? তেইশ থেকে যদি তুমি এগারো মাইনাস করো টুয়েলভ, তার মানে সোডিয়ামের নিউট্রন সংখ্যা কত? টুয়েলভ। আশা করি তোমরা ভর সংখ্যা জিনিসটা বুঝতে পেরেছো। আজকের লেকচারে আমি এই পর্যন্তই রাখবো। পরবর্তী লেকচারে সামনের যে টপিকস গুলো রয়েছে এই চ্যাপ্টারের সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং সামনে যে বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল এগুলো রয়েছে, এগুলো আমি একদম এক্সপেরিমেন্টের মাধ্যমে বাস্তবিকভাবে তোমাদেরকে বোঝানোর ট্রাই করব, যাতে তোমাদের আসলেই বোর পরমাণু মডেল বা রাদারফোর্ড পরমাণু মডেল এগুলো যাতে মুখস্থ করতে না হয় সেই চিন্তা করে আমি পরবর্তী লেকচারটা সাজাবো। আশা করি তোমরা পরবর্তী লেকচারটাও দেখবা। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।